সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি Nasal Cycle নিয়ে আলোচনা করব। Nasal Cycle শব্দটি আমি যখনই বলি তখনই আমার ছোটবেলায় বাইসাইকেল চালানোর কথা মনে পড়ে যায়। বিশেষ করে আমি যখন ক্লাস 4, 5, 6-এ পড়ি তখন আব্বা আম্মা যখন টিফিনের জন্য টাকা দিতেন তখন 2 টাকা দিয়ে 1 ঘন্টা সাইকেল ভাড়া পাওয়া যেত। এবং এই সাইকেল থেকে যে কতবার পড়ে গিয়েছি, ধান ক্ষেতের মধ্যে সাইকেল ফেলে দিয়েছি এবং শরীরের বিভিন্ন অংশ তখন কেটে ফেলেছি, সেই চিহ্নগুলো আজও দেখা যায়। আমাদের সৃষ্টিকর্তাও আমাদের নাকের ভিতরে একটি বাইসাইকেল দিয়েছেন, যেটার জন্য কোনো ভাড়া দিতে হয় না। আজকে সেই Nasal Cycle হচ্ছে আলোচনার বিষয়। শুরুতেই জানব Nasal Cycle কি জিনিস। Nasal Cycle হচ্ছে এমন একটি স্বাভাবিক প্রক্রিয়া যেটি প্রতি 30 মিনিট থেকে 3 ঘন্টা পর পর নাকের কোনো এক পাশ বন্ধ থাকে এবং অপর পাশ খোলা থাকে, এবং এটি একটি স্বয়ংক্রিয় প্রক্রিয়া ব্রেনের দ্বারা নিয়ন্ত্রিত হয়। সেটাই হচ্ছে Nasal Cycle. এখন জানব Nasal Cycle প্রক্রিয়াটি কিভাবে হয়। তার আগে সংক্ষেপে জানতে হবে আমাদের নাকের অ্যানাটমি বা গঠন। আমরা জানি আমাদের নাকের দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে ডান পাশ, একটা হচ্ছে বাম পাশ। মাঝখানে থাকে নাকের হাড্ডি বা হাড়, আর ল্যাটারাল দিকে থাকে ছোট ছোট তিনটা হাড্ডি থাকে যেগুলোকে কঙ্কা বলা হয়, middle turbinate, superior turbinate and inferior turbinate, এবং তাদের উপর হালকা একটা মাংসের কভারিং থাকে যেটাকে মিউকোসা বলা হয়। দেখা যায় এই টার্বিনেটগুলো স্বয়ংক্রিয় পদ্ধতিতে এখানের মধ্যে যে ব্লাড ভেসেল থাকে, যে রক্তনালীগুলো রক্ত দ্বারা পরিপূর্ণ হয়ে নাকের এক পাশ বন্ধ করে, যেটাকে বলা হয় কনজেশন, এবং কিছু সময় পর এগুলো আবার ডিকনজেশন হয়। এভাবে সংকোচন, এভাবে প্রথমে ফুলে যায় এবং পরে চুপসে যায়। এই প্রক্রিয়াটা নাকের এক পাশে চলতে থাকে এবং 2 থেকে 3 ঘন্টা পর আবার অন্য পাশে হয়। এই জিনিসটাই হচ্ছে আমাদের Nasal Cycle. এবং এই জিনিসটা একজন স্বাভাবিক মানুষের স্বয়ংক্রিয়ভাবে বা স্বাভাবিকভাবে চলতে থাকে, কিন্তু সেটা সে বুঝতে পারে না। কিন্তু যখনই সে এই জিনিসটা বুঝতে পারে যে আমার নাকের এক পাশ বন্ধ থাকতেছে, অনেকক্ষণ ধরে বন্ধ থাকে, যেটা আমি নিজে সচেতন বা বুঝতে পারি, তাহলে বুঝতে হবে যে তার নাকের যে কোনো একটি এই Nasal Cycle প্রক্রিয়ার মধ্যে সমস্যা হয়েছে, এ কারণে সে এই জিনিসটা বুঝতে পারে। এখন জানব কি কি কারণে এই নেজাল সাইকেলের পরিবর্তন হয়। কতগুলো ফ্যাক্টর আছে যারা নেজাল সাইকেলকে প্রভাবিত করার জন্য দায়ী। তার মধ্যে মোস্ট কমন হচ্ছে অ্যালার্জি কজ, অর্থাৎ আমাদের চারপাশে বিভিন্ন রকম অ্যালার্জেন ঘোরাফেরা করে, এই জিনিসগুলো যদি আমাদের নাকের মধ্যে প্রবেশ করে তখন আমাদের এই Nasal Cycle পরিবর্তন হবে। মোস্ট কমন হচ্ছে ইনফেকশন। আমাদের ভাইরাল ইনফেকশন, বিশেষ করে আপার রেসপিরেটরি ট্র্যাক্টে যদি কোনো ইনফেকশন হয় তাহলে আমাদের এই নেজাল সাইকেলের পরিবর্তন হয় এবং নাক বন্ধ থাকে এক পাশ দুই পাশ, তখন আমরা বুঝতে পারি সাধারণ ঠান্ডা সর্দি কাশিতে যেগুলো হয়। তারপরে কেউ যদি অনেক দ্রুত এক্সারসাইজ করে তাহলে তার এই Nasal Cycle hamper হবে বা সে বুঝতে পারে। কেউ যদি কোনো ইমোশনাল হয়ে যায় অথবা কেউ যদি অনেক বেশি ভয় পায় তাহলে তার Nasal Cycle পরিবর্তন হয়। তারপরে কিছু হরমোনাল ফ্যাক্টর, বিশেষ করে প্রেগনেন্সিতে বা পিউবার্টিতে শরীরের মধ্যে হরমোনের যে পরিবর্তন হয় উল্লেখযোগ্য পরিমাণ, এই কারণে Nasal Cycle পরিবর্তন হয়। এবং কিছু শরীরের উত্তেজক সেক্সুয়াল অ্যাক্টিভিটি মোমেন্টে এবং কিছু স্পেসিফিক ড্রাগ এর কারণে এই নেজাল সাইকেলের পরিবর্তন হয়। তাহলে আজকে আমরা জানলাম নেজাল সাইকেলটা কি জিনিস, Nasal Cycle কিভাবে শরীরে সম্পন্ন হয় এবং কোন কোন ফ্যাক্টরগুলো নেজাল সাইকেলের জন্য দায়ী। সবশেষে একটি ছোট্ট কবিতা বলে আজকের ভিডিওটি শেষ করব। নাকের পথে চলে এক অদৃশ্য ছন্দ, এক পাশে বেশি অন্য পাশে কম প্রবাহের মন্দ। স্বাভাবিক নিয়মে বদলে যায় তার খেলা, শরীরের সুরে চলে এক অনন্য মেলা। সবাই ভালো থাকবেন, এই ভিডিওটি নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ দিবেন, এবং সবাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের জন্য সাপোর্ট দিবেন এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ।